সাম্প্রদায়িক হামলা, লুটপাটের আস্তানা, আমার বোনের রক্ত, আমার ভাইয়ের কান্না। ছাত্র সমাজ চাই কি? বাংলাদেশ চাই কি? জনগণ লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, আমার মায়ের কান্না, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়। লড়াই লড়াই লড়াই। আমার ভাই কবরে, খুনি কাছের বন্যায়, রক্ত, আমার বোনের রক্ত।
সম্মানিত ছাত্র ভাইয়েরা, আপনারা জানেন যে আন্দোলন শুরু হয়েছিল নির্দিষ্ট একটা বিষয়ের উপর ভিত্তি করে, ছাত্রদের ন্যায্য অধিকারের ভিত্তিতে। সেই আন্দোলনকে স্বৈরাচার তৎকালীন শাসক এমন একটা বিশৃঙ্খলার দিকে নিয়ে যায় যার মাধ্যমে সে আন্দোলনে নেমে আসে সকল শ্রেণী পেশার মানুষ, এবং তার উপর ভিত্তি করে তৎকালীন স্বৈরা শাসক খুনি হাসিনা মদত পুষ্টে আমাদের ছাত্র ভাইদের উপরে হত্যাযজ্ঞ চালানো হয়। হাজার হাজার ছাত্র এতে শাহাদত বরণ করে, গুম করা হয়, খুন করা হয়, লাশ পর্যন্ত পরিবারের কাছে সোপর্দ না করে গণকবর দেওয়া হয়। এই ছাত্র জনতা এই খুনের হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। পরবর্তীতে আন্দোলনের মধ্য দিয়ে, কঠিন আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরা শাসকের পতন হয়েছে এবং পালিয়ে দেশ থেকে অন্য আরেকটা দেশে অবস্থান করছে। আমরা জানি তার ষড়যন্ত্র সেখানেও থেমে নাই, ষড়যন্ত্রের জাল বুনতেছে বিভিন্নভাবে, সেখানে বসে হুমকি ধামকি দিচ্ছে, এ করবে, হ্যান করবে, ত্যান করবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আমরা কারোর হুমকি ধামকিতে ভয় পাই না। এই ছাত্র জনতার রক্ত ঝরিয়ে জীবন দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছে, একটা ছাত্র জীবিত থাকতে স্বাধীনতার উপরে কোন শক্তি হস্তক্ষেপ করে ছাত্র জনতা মেনে নিবে না। আমরা এই জায়গা থেকে দাবি জানাতে চাই, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, তাদেরকে দেশে নিয়ে আসে, তাদের বিচারের দাবি জানাই, তাদের ফাঁসি এই বাংলার মাটিতে দেখতে চাই। সম্মানিত ছাত্র ভাইরা, আমরা আন্দোলন শুরু করেছি, আমরা আন্দোলন চালিয়ে যাব সেই পর্যন্ত যেই পর্যন্ত না এই বাংলাদেশের ষড়যন্ত্র বন্ধ হয়। এবং হাসিনার দোসর যারা বাংলাদেশে এখন অবস্থান করছে, বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাদেরকে বলতে চাই, যদি কোন বিশৃঙ্খলা করার চেষ্টা করা হয়, ছাত্র ভাইরা দাঁত ভাঙা জবাব দিয়ে ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র ভাইরা, আমরা আমরা যেই আন্দোলন শুরু করেছি, আন্দোলনের শেষ পর্যন্ত মাঠে থাকব। এবং একটা বিষয় লক্ষ্য করেছি, বিভিন্নভাবে ছাত্রদের পরিচয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিস আদালতে দেওয়া হচ্ছে, টাকা নেওয়া হচ্ছে, বিভিন্ন কথাবার্তা বলা হচ্ছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এর সাথে ন্যূনতম সম্পর্ক নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে মাঠে নামে নাই, নিজের পকেটের টাকা দিয়ে মাঠে নেমেছে। এই ছাত্র সমাজ কারোর কাছ থেকে টাকা নিয়ে কারোর দালালি করে কোনো কিছু করবে না। এরা দেশের জন্য, দেশের বৃহত্তর স্বার্থের জন্য কাজ করে যাচ্ছে, কাজ করে যাবে ইনশাআল্লাহ। সুতরাং যারা এই সমস্ত কর্মকাণ্ডের সাথে লিপ্ত, তাদেরকে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, কোন রকম বিশৃঙ্খলা করবেন না, ছাত্র ভাইদের মাথার উপরে কাঁঠাল থেকে খাওয়ার চেষ্টা করবেন না। সম্মানিত ভাইরা, আমরা দেশের জন্য, দেশকে স্বাধীন, আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য, মানবতার মুক্তির জন্য, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন, সাংস্কৃতিক যে আগ্রাসন, তার বিরুদ্ধে ছাত্র সমাজ মাঠে ছিল, আছে, থাকবে, শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যারা উপস্থিত আছেন সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে বক্তাদের মুখে শুনেছেন আমাদের চার দফা সম্পর্কে। কেন্দ্র বলেছে, আমরা জেলা বলছি, প্রত্যেকটা জনগণ বলছে চার দফা মেনে নেওয়ার জন্য। এই চার দফার যে দায় সেটা আমরা ছেড়ে দিয়েছি বিচার বিভাগের উপরে। আমরা বলছি যেখানে অন্যায়, যেখানে লুটপাট হয়েছিল, যেখানে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছিল গণভাবে, এবং এখন যে যেভাবে সহিংসতা ছড়াচ্ছে এবং এক শ্রেণীর মানুষ, এই যে আপনারা দেখেছেন পাঁচ তারিখে আমরা একটা স্বাধীন এনেছি, ছাত্ররা জীবন দিয়েছিল, তার পরবর্তীতে যে দেশের অবস্থা আপনারা দেখছেন, আমরা বলতে চাই আপনারা ঘোলা পানিতে মাছ শিকার করতে আসবেন না। সংগ্রামী বন্ধুগণ, ছাত্র সমাজ চব্বিশ সালে দেখিয়েছে ছাত্র সমাজ কি পারে। আপনারা দল মত নির্বিশেষে আপনারা আপনাদের মতো করে কাজ করেন, কিন্তু এই যে ছাত্রদের যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে এখানে আপনারা বা হাত ঢুকাতে আসবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলেছি পুলিশ প্রশাসনকে বলেছি, আপনারা আপনাদের দায়িত্বে আপনাদের কাজে নেমে যান, আপনারা আপনাদের দায়িত্বে নেমে যান, কোনোভাবে পিছিয়ে থেকেন না। পিছিয়ে থাকলে কিন্তু ছাত্র সমাজ আপনাদেরকেও আর ছেড়ে কথা বলবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি আমরা একটা দেশ স্বাধীন করেছি, কিন্তু এখন যে পরিমাণ, এখন যে অরাজকতা চলছে, একটা বৈষম্য চলছে, একটা ভীতি সৃষ্টি করছে ছাত্রদের ভিতরে, ছাত্রদের ভিতরে একটা ভয় সৃষ্টি করছে। আসলে এই ভয় সৃষ্টি করে কখনোই ছাত্রদেরকে দাবিয়ে রাখা সম্ভব না, কখনোই না সম্ভব না। এই ছাত্র সমাজ চব্বিশ সালে ছাত্র সমাজ না শুধু, এই ছাত্র সমাজ বাউন্ন, একাত্তর, বাষট্টি, উনসত্তর সেই ইতিহাস থেকে শক্তি নিয়ে আজকে চব্বিশ সালে ছাত্র সমাজ দাঁড়িয়েছে। এই ছাত্র সমাজ অত সহজ না, অত অত নরম না, ছাত্র সমাজকে নাড়া দিলে পড়ে যাবে না। আমরা যেমন মাটি, আমরা তেমন আগুনও হতে পারি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের আহ্বান থাকবে, আপনারা বিভিন্ন পরিবার সৃষ্টি করেন না, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে এক পরিবারে যুক্ত হন, একটা পরিবার গড়ে তোলার চেষ্টা করুন, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার চেষ্টা করুন, আমাদের দেশটাকে একটা শান্তির জায়গায় ফিরিয়ে আনুন, সেখানে কোনোভাবে বৈষম্য রাখবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমরা ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, পুরো ঝিনাইদহবাসীর পক্ষ থেকে, পুরো বাংলাদেশের পক্ষ থেকে বলতে চাই, আমরা জানি সবাই একত্রিত আছেন, আমরা জানি আপনারা আপনারা সবাই একত্রিত আছেন, আপনাদের মনোবল এক আছে, সেই শক্তি নিয়েই আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো। সংগ্রামী বন্ধুগণ, আমরা সর্বশেষ বলতে চাই, প্রত্যেকটা মানুষ যে যেখানে অন্যায়ের পক্ষে আছে এবং অন্যায় ভিতরে আছে এবং যারা অন্যায় করেছে তাদেরকে অবিলম্বে শাস্তির আওতায় আনতে হবে। সংগ্রামী বন্ধুগণ, যতদিন না পর্যন্ত অন্যায়ের বিচার না হবে ততদিন পর্যন্ত এই শিক্ষার্থীরা, এই গণমানুষ, তাদের কিন্তু আন্দোলন চলমান থাকবে। আপনারা ভেবেন না আমরা পাঁচ তারিখে স্বাধীন এনে দিয়েছি, আপনাদের যার যার মতো করে আপনারা আলাদা আলাদা হাঁড়িতে রান্না করা শুরু করবেন। অসম্ভব, অসম্ভব, এটা কখনো ছাত্র সমাজ হতে দেবেন না। আমরা আবারও বলছি, আপনারা গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ সর্বোচ্চ ছাত্রদের পক্ষে থাকুন, কোনোভাবে আপোষ করবেন না। ছাত্র সমাজ আপোষ করার কথা শিখায়নি, ছাত্র সমাজ দালালি করবে না, ছাত্র সমাজ কখনোই আপোষ করবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই একত্রিত হবে।